ইমানের বড় কঠিন পরীক্ষা দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে তার কথাটা এভাবে তুলে ধরছেন, যারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তুলে ধরছেন, যারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন মিসাল বয়ান করছেন। যারাবাল্লাহু মাসালা, জারবুল মিসাল আমাদের মাদ্রাসার ছাত্রদের কিতাবের ভাষায় জারবুল মিসাল বলে। একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা বুঝি জারবুল মিসাল কাকে বলে। জারবুল মিসাল বলা হয় আমার একটা ছেলে ধরেন স্কুলে বা মাদ্রাসায় লেখাপড়া করে, পাশের বাড়ির একটা ছেলে এরকম তার সাথে স্কুলে বা মাদ্রাসায় লেখাপড়া করে, পরীক্ষা দিতে গিয়া দেখা যায় পাশের বাড়ির ছেলেটা ভালো নম্বর পায়, ভালো নম্বরে পাস করে। তখন আমি আমার ছেলেটাকে বলি, তুমি কেন ভালো করে পড়ো না, ওই ছেলেটার মতো তুমি কেন পাস করো না, ওই ছেলেটার মতো তুমি কেন এ প্লাস পাও না, এ গ্রেড পাও না? এমন বলি কি বলি না? ভাই বলি। এই যে এই ছেলেটা হচ্ছে আমার কাছে জরবুল মিসাল, তার পড়ালেখাটা আমার কাছে ভালো লাগে, তার রেজাল্টটা পরীক্ষার পাস করাটা আমার কাছে ভালো লাগে। এ কারণে আমি আমার ছেলেকে বলি, বাবা তুমি ওর মতো পড়ো না কেন, ওর মতো রেজাল্ট করো না কেন? পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জারবুল মিসাল বর্ণনা করেন, যারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন। মুমিনদের জন্য জারবুল মিসাল, মুমিনদের জন্য হযরত আসিয়ার ঈমানটা জারবুল মিসাল। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দেয়া বলতেছেন ঈমানদারদের জন্য আপনার ফেরাউনের স্ত্রীর ঈমান, অর্থাৎ হযরত আসিয়ার ঈমানটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জারবুল ঈমান। ঈমানটা এত পছন্দনীয়, এত পছন্দনীয়। প্যারা হাজরিন, হযরত আসিয়া ঈমানের পরীক্ষা দিছি, আমি আপনি ঈমানের পরীক্ষা দিতে পারবো না। আমার কাছে নামাজ ছুটে যায়, নামাজের পরীক্ষা আমি ফেল করি, পর্দা ছুটে যায়, পর্দার পরীক্ষায় ফেল করি, আমার কাছে সুদ ঘুষ আসলে সবটা সমান হয়ে যায়, এই পরীক্ষা আমি ফেল করি, ইমানের পরীক্ষা দিব কি কইরা? হযরত আসিয়া ইমানের পরীক্ষা দিয়েছেন। হযরত আসিয়া ইমানের পরীক্ষাটা কিভাবে দেন? হযরত মুসা কালিমুল্লাহ যখন উনার লাঠি আপনার ছাড়েন, সাপ হয়ে যায়, সাপুরীদের সাপকে খেয়ে ফেলে। এটা সাধারণ লাঠি না, লোকেরা বুঝতে পারলো এটা সাধারণ লাঠি নয়, এটা অবশ্যই একটা মুজিজা। আর উনি পয়গম্বর, ঈমান আইনা ফেললেন, আমানতু বিরাব্বিল আলামিন, আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন। হযরত আসিয়া কি করলো? এই আজীব কাহিনী দেখার পরে ঈমান এনে ফেললো।
আমানতু বিরাব্বিল আলামিন, আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন। মুসার রবের প্রতি ঈমান আনছে, হারুনের রবের প্রতি ঈমান আনছে, পৃথিবীর বিশ্বব্রহ্মাণ্ডের মালিকের প্রতি ঈমান এনে ফেলেছে। পেয়ারে হাজিরিন, যখন হযরত আসিয়া ঈমান আনলো, ঈমান আনার পরে হযরত আসিয়া এমন রাজপ্রাসাদের মধ্যে থাকতো, এত শান্তির জিন্দেগি ছিল, এত শান্তির জিন্দেগি ছিল। হযরত আসিয়ার শান্তির জিন্দেগি, রাজপ্রাসাদ, এত সুন্দর বালাখানা। প্যারে হাজিরিন, এই যে ঘরে আপনার এই হযরত আসিয়া মাথার যে চুলগুলো আশ্রাইতো, যে চিরুনিটা ছিল, ওই চিরুনিটাও পর্যন্ত স্বর্ণের ছিল। হাতের চুড়ি, নাকের ফুল, কানের দুল, গলার হার, সবগুলো স্বর্ণের। এক জোড়া দুই জোড়া নয়, প্রতিদিনের জন্য এক এক জোড়া। কাপড়গুলো রেশমি পশমির কাপড়, তার খাবারের পাত্রগুলো ছিল স্বর্ণের, এমনকি পানি পান করার পেয়ালাটাও পর্যন্ত স্বর্ণের ছিল। ঘরের ভিতরে বাতি রাখা ছিল। এক এক সময়ের জন্য এক একটা ড্রেস, রাত্রের জন্য এক ড্রেস, দুপুরের জন্য এক ড্রেস, সকালের জন্য একটা ড্রেস। খাবারের তালিকাগুলো ছিল উন্নত উন্নত মানের খাবার। বাদিরা তার খেদমত করত, জুতাগুলো ঠিক করার জন্য পর্যন্ত বাদি ছিল, চিরুনিগুলো চুলগুলো আছড়াইয়া দেওয়ার জন্য পর্যন্ত বাদি ছিল। এত শান্তির জিন্দিগির মধ্যে ছিল। যখন মুসার রবের প্রতি ঈমান আনলো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলো, ঈমান আনার পরে হযরত আসিয়া দরজা লাগাইয়া ঘরের ভিতরে আল্লাহ বিল্লাহ করে আল্লাহরে ডাকি, রবের প্রেমে মুস্তাগরাক, রবের প্রেমে ডুবন্ত। একদিন তার বাদি দেখে ফেলে। বাদি বলে, আপা বুঝতে পারি না দরজা লাগাইয়া কি করেন? বাদিরে বলে, ও বাদি শুন শুন, বুঝতে পেরেছি তুই আমাকে দেখে ফেলেছস। ও বাদি শুন শুন, আতরের ঘ্রাণ লুকানো যায় না, আতরের ঘ্রাণ লুকানো যায় না। আমি মুসার রবের প্রতি ঈমান আনছি। এবার বাদিও বলে, আমিও মুসার রবের প্রতি ঈমান আইনা ফেলা ফেলাইলাম। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এভাবে তারা ইবাদত করতেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেছিল। ঘটনাক্রমে ফেরাউন জেনে ফেলল যে তার স্ত্রী মুসার রবের প্রতি ঈমান আনছে। এবার তো ফেরাউন রাগে অগ্নিশর্মা হয়ে গেল। আমার ঘরে থাইকা, আমার পইরা, আমার খাইয়া, আবার আমার ঘরের ভিতরে দরজা লাগাইয়া মুসার রবের ইবাদত করে, এমনটা মানা যাবে না, মানা যাবে না, এমনটা মানা যাবে না। পেয়ারে হাজরিন, তারপরে কি করলো? জল্লাদ রে ডাক দিল, ও জল্লাদ তাড়াতাড়ি গ্রেফতার কর। হযরত আসিয়ারে গ্রেফতার করা হলো। হযরত আসিয়ারে গ্রেফতার করার পরে পেয়ারে হাজরিন, হযরত আসিয়ারে গ্রেফতার করার পরে ফেরাউনের সামনে নেওয়া হলো। ফেরাউনের সামনে নেওয়ার পরে এবার ফেরাউন বলতেছে, হে আসিয়া শোনো শোনো, ভালো করে শোনো, তুমি যদি বলো মুসার রবের ইবাদত করো তাহলে তোমাকে কঠিন আযাবের সম্মুখীন হইতে হবে, তোমাকে কঠিন আযাব ভোগ করতে হবে, তোমাকে কঠিন থেকে কঠিন আযাবের সম্মুখীন হইতে হবে। আর যদি বলো যে আমাকে রব মানো, তাহলে তুমি নিস্তার পাইয়ে গেছো, শান্তির জায়গায় আছো, শান্তির জায়গার মধ্যে থাকো। এবার আসিয়া চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল, পরেশানির মধ্যে পড়ে গেল, ইমানের পরীক্ষা শুরু হইয়া গেল। ইমানের পরীক্ষা শুরু হইয়া গেল। কি জবাব দিবে, কি জবাব দিবে, টেনশনের মধ্যে আছে। ইমানের পরীক্ষা শুরু হয়ে গেছে। এবার ইমানের পরীক্ষার মধ্যে উত্তীর্ণ কিভাবে হওয়া যায়? আসিয়া মনে মনে বলে, না না না, হারা যাবে না, ইমানের পরীক্ষায় পাশ করতে হবে, ইমানের পরীক্ষায় ফেল করলে হবে না, ইমানের পরীক্ষায় পাশ করতে হবে। প্যারে হাজরিন, এবার হযরত আসিয়া সাহস করে ফেলে ফেলল, কারণ রবের রবের প্রতি ঈমান আনছে, রবের ঈমান অন্তরের মধ্যে তাজা ঈমান, নতুন ঈমান। এবার সাহস করে ফেরাউনের কাছে বলে ফেললো, এ ফেরাউন শোনো, আমাকে যত কিছুর ভয় দেখাও কোনো লাভ হবে না। আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন, আমানতু বিরাব্বিল আলামিন। আমি বিশ্বব্রহ্মাণ্ডের রবের প্রতি ঈমান আনছি, আমি বিশ্বব্রহ্মাণ্ডের রবের প্রতি ঈমান আনছি, আমি মুসার রবের প্রতি ঈমান আনছি, আমি হারুনের রবের প্রতি ঈমান আনছি। আমার দুনিয়ার যত ভয় দেখাও কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আমি দুনিয়ার কোনো ভয়কে, আমি দুনিয়ার কোনো কিছুকেই ভয় করি না। ফেরাউনের সামনে যখন এমন কথা বলে দিল, ও ভাই, কালিমাওয়ালা কোনোদিন পরাশক্তির ভয় করে না, কালিমাওয়ালা কোনোদিন কোনোদিন কালিমাওয়ালা ডাক ধমক ভয় করে না, কোনোদিন কালিমাওয়ালা অস্ত্র শস্ত্র ভয় করে না, কলিমাওয়ালা কোনোদিন তরবারি ভয় করে না, কলিমাওয়ালা কোনোদিন বুলেট ভয় করে না, কলিমাওয়ালা কোনোদিন কোনো অস্ত্রকে ভয় করে না, কলিমাওয়ালা তরবারির তলে থেকে লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেয়, কলিমাওয়ালা তরবারির তলে থেকেও লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেয়। ঠিক কিনা ভাইরা আমার? পেয়ারা হাজরিন, হযরত আসিয়া জবাব দিয়ে দিল, আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন, আমানতু বিরাব্বিল আলামিন। বিশ্বব্রহ্মাণ্ডের রবের প্রতি ঈমান আনছি, আমারে কোনো কিছু দিয়া ভয় দেখাইয়া কোনো লাভ হবে না। হযরত ফেরাউন দেখলো না, এখন তো আর তারে দেখা যায় ডর দেখাইয়া হইতো না, একটু লিপসা দেই, লিপসা দিয়া দেখি পারে কিনা না। আসিয়ারে ডাইকে দিছে, আসিয়া শোনো শোনো, আমি তো রব, আমি বড় রব, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। হে আসিয়া শোনো, আমি যদি বড় রব হই, আমার পরের যে সিংহাসনটা এটা তোমার জন্য থাকবে, তুমি যে বালাখানা আছো তোমার বালাখানাটা আরো উন্নত বালাখানা বানাইয়া দিব, তোমার বালাখানাটা আরো সুন্দর বালাখানা বানাইয়া দিব। ফুলশয্যার বিছানা থাকবে, খাদিম তোমার যতটা আছে তার ডাবল করে দেওয়া হবে। তুমি ভালো করে চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো, তুমি আমাকে রব মেনে নাও, তাহলে তুমি নিস্তার পাইয়া যাইবা। এবার লালসার জবাবে হযরত আসিয়া আল্লাহর প্রেমে মুস্তাগরাক, আল্লাহর প্রেমে ডুবন্ত হযরত আসিয়া। কেউ যদি আল্লাহর প্রেমে ডুবন্ত হয়ে যায়, তার কাছে দুনিয়ার রাজ সিংহাসন বড় নয়, তার কাছে দুনিয়ার সপ্তরাজ্যের রাজাও বড় নয়, তার কাছে দুনিয়ার কোনো লোভ তারে দিয়া কেনা যায় না। সে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে। আল্লাহর বাস আল্লাহর ভালোবাসায় সিক্ত হয়ে হযরত আসিয়া বলতেছে, আমানতু বিরাব্বিল আলামিন, আমানতু বিরাব্বিল আলামিন, আমি বিশ্বব্রহ্মাণ্ডের রবের প্রতি ঈমান আনছি, আমারে কোনো কিছু দিয়া লোভ দিয়া পারবা না, পারবা না, পারবা না। আমি ঈমানের উপর অটল অবিচল থাকবো, আমি ঈমানের উপর অটল অবিচল থাকবো। এবার ফেরাউন দেখলো লোভ দিয়া হয় না, ধমক দিয়া হয় না, এখন কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে, এখন তার উপর শক্তি প্রয়োগ করতে হবে। এবার বলতেছে, হে আসিয়া শোনো শোনো, হে আসিয়া শোনো শোনো, এখন থেকে আর তোমার ওই ঘরের মধ্যে থাকার আর অধিকার নাই, ওই রাজপ্রাসাদে তোমার থাকার অধিকার নাই, ওই রাজপ্রাসাদের মধ্যে তুমি আর থাকতে পারবে না। তোমার শরীরের গায়ের জামাগুলো, এই রাজকীয় পোশাক খুলে ফেলো, এখন থেকে তোমার স্থান হবে, তোমার জায়গা হবে ওই জিন্দানখানা, ওই জেলখানা, জিন্দানখানায় তুমি চলে যাও। তারে জিন্দানখানায় দিয়ে দেওয়া হলো। আর জল্লাদরে বলল, ও জল্লাদ, এক কাজ কর, তারে পিটাই কর চাবুক দিয়া, চামড়ার চাবুক, এমন চাবুক, চামড়ার চাবুক দিয়া পিটাই কর, যেই চামড়ার চাবুক দিয়া একবার আঘাত করলে মানুষটা বেহুশ হয়ে যায়। এভাবে হযরত আসিয়ার গায়ে চামড়ার চাবুক দিয়ে আঘাত শুরু করে দেয়, চামড়ার চাবুক দিয়ে এমন আঘাত করে হযরত আসিয়া অজ্ঞান হয়ে যায়, আবার জ্ঞান ফিরে, আবার চামড়ার চাবুক দিয়ে আঘাত করে অজ্ঞান হয়ে যায়, আবার জ্ঞান ফিরে, চামড়ার চাবুক দিয়ে আঘাত করে। ও ভাই, এভাবে দিন যায়, একদিন দুই দিন খাওয়া নাই, দাবার নাই, পানি নাই, কোনো কিছুই নাই। এভাবে হযরত আসিয়ার শরীরটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, হযরত আসিয়ার শরীরটা একেবারে শুকাইয়ে গেছে। এক একটা আঘাতে, চাবুকের আঘাতে রক্ত বাহির হয়, এই রক্তগুলো শরীর রক্ত বাঁকা হয়ে গেছে, শরীর ফুলে গেছে, অবস্থা বড় বেগতিক। এবার ফেরাউন কি করলো, হযরত আসিয়ারে ডাইকে আনলো, আইনা বলতেছে, হে আসিয়া শোনো শোনো, এখনো সময় আছে, এখনো সময় আছে, দেখো তোমার জন্য ওই রাজপ্রাসাদ ডাকতেছে, হাত ছানি দিয়া ডাকতেছে, শান্তি তোমাকে, তোমার এখনো সময় আছে, তুমি আমার রব মাইনা ফেলো। এবার হযরত আসিয়া বলে, না না না, যত সময় যায় হযরত আসিয়ার ঈমান আরো তাজা হয়, ঈমান যত যায়, সময় যত যায়, ঈমান তত তাজা হয়। পেয়ারা হাজরিন, লোকেরা বলা বলি করতেছে, আসিয়া এটা কি করতেছে? এত সুন্দর রাজপ্রাসাদ, এত আরামের জিন্দেগি, এত শান্তির জিন্দেগি, এই জিন্দেগি ফালাইয়া কিভাবে এই আসিয়া এই জিন্দেগি ফালাইয়া কিভাবে সে ওই জিন্দান খানার মধ্যে গেল? বুঝতে পারি না, আসিয়া কি পাগল হয়ে গেছে নাকি? আসিয়া কি পাগল হয়ে গেছে নাকি? পেয়ারা হাজিরিন, এভাবে লোকেরা বলা বলি করতেছে। হযরত আসিয়া তাদের জবাবের মধ্যে বলে, এ লোকেরা শুনো, আমি মহান রবের প্রতি ঈমান আনছি, আল্লাহ আমারে পরীক্ষা নিতেছে, পরীক্ষা ছাড়া জিনিস কোনো কিছুই আপনারাও ক্রয় করবেন না। এই যে বাল্ব ক্রয় করেন ক্রয় করেন ক্রয় করেন।